পত্রকার বার্তার মূল উদ্দেশ্য হচ্ছে, গত আটই আগস্ট পশ্চিমবাংলায় আমাদের দেশের মেয়ে, পশ্চিমবাংলার মেয়ে, একজন ডাক্তার এবং যিনি পিজিটি কোর্স করছেন থার্ড ইয়ারের, আমাদের মেয়ের নৃশংসভাবে গণধর্ষণ এবং নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। তাছাড়া গত বারো তারিখ পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট ছিল। আশীষ পাল নামের আমাদের সোনামুড়া মণ্ডলের কার্যকর্তাকে তার মাথাকে কুপিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। সে বারো তারিখ থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। আজকে আমরা বলেছেন গতকাল রাত্রেও ওনার স্বর্গবাস হয়েছে। এবং আজকে আমি আমার রাজ্যের শান্তিপ্রিয় বুদ্ধি শুভবুদ্ধির যারা নাগরিকরা রয়েছেন, যে কোনো দলের হোক, সবার কাছে আমি সংকল্প করছি, আশীষ পালের যারা দুষ্কৃতী তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমা সেটাকে দেখব, আমি সংকল্প নিচ্ছি। এবং পশ্চিমবাংলা গত আট তারিখের রাত্রিতে যে ঘটনা ঘটেছে, অহরহ পশ্চিমবাংলা এই ধরনের ঘটনা ঘটছে। কমিউনিস্টের শাসনেও সেটা হয়েছে এবং কমিউনিস্টের শাসন যে জায়গায় শাসনটাকে রেখে গেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী এবং মহিলা, যিনি মা মাটি মানুষের কথা বলছেন, ওনার নেতৃত্বে যে সরকার চলছে, প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভুল লুণ্ঠিত। আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেকটা নাগরিকের শরীরকে যে রক্ত হিম করে দেওয়ার একটা ঘটনা ঘটেছে। আমরা কোথায় সুরক্ষিত মেয়েরা? পশ্চিমবাংলার কোন জায়গায় আমরা সুরক্ষিত? প্রথমত হচ্ছে, যখন ওনার ধর্ষণের পরে, গণধর্ষণ করার পরে রক্তাক্ত অবস্থায় ওনাকে ফেলে দেওয়া হয়েছে, তখন সরকার এবং পুলিশ প্রশাসন সবাই মিলে সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার কাজ করেছেন। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর একটা অর্গানাইজড সিস্টেম রয়েছে ওনার, সে সিস্টেমটা সেদিনেও তিনি কাজে লাগানোর চেষ্টা করেছেন। কিন্তু হসপিটালের যারা ডাক্তাররা ছিলেন সবাই তার প্রতিবাদ করাতে সেটা উনি করতে পারেননি। উনি কি করেছেন যে ডক্টর কথায় আপনারা শুনেছেন থার্টি সিক্স আওয়ার্স এক নাগারে মেয়েটাকে উদ্দেশ্যমূলকভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, মানে ডাক্তারদের রিগিং সেটা ওই মেয়েটার উপর করা হয়েছে। Thirty six years thirty six hour সে ডিউটি করেছে। তারপরে বলা হচ্ছে সেমিনার হলে। আমরা অনেক ভিডিও শুনেছি, ভিডিওর মধ্যে ওই ওই হসপিটালের ডাক্তার যারা রয়েছেন তারা বলেছেন সেমিনার হলে ওকে হত্যা করা হয়নি, যে লিভিং রুম যেটা ডাক্তাররা রেস্ট রুম রয়েছে তার মধ্যে সে শুয়েছিল, সেই জায়গা তাকে গণধর্ষণ করা হয়েছে এবং তার একশোর উপরে তার শরীরে আঘাত রয়েছে এবং এমনভাবে আঘাত করেছে যার রক্ত চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, গলার হাড়গুলি ভেঙে দিয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আমাদের কাছেও রয়েছে, এবং হাত পা ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে কি করেছে সবটা এত লজ্জা, মানে সভ্য সমাজে এই ধরনের বর্বরতাকে কেউ সহ্য করে না আমি মনে করি, এবং আমরা কেউ সভ্য সমাজ তার পারমিশনও দেয় না। কিন্তু পশ্চিমবাংলা সেটা শুধু আটই আগস্টের ঘটনা নয়, কামুদিনীর ঘটনা বলুন, বকটুইর ঘটনা বলুন, আমাদের সাতগাছিয়ার সাঁতরাগাছির ঘটনা বলুন, হাঁসখালির ঘটনা বলুন, বীরভূমের ঘটনা বলুন, লাস্টে সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর, আজকে গোটা দেশের মধ্যে আরজিকর আরজিকর আমরা শুনছি। প্রত্যেকটা ঘটনা মহিলাদেরকে সম্মানকে ভুলুণ্ঠিত করা হচ্ছে। আর উনি নাটক করছেন। নাটকটা কি? উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি প্ল্যাকার্ড নিয়ে নাটক মঞ্চস্থ করছেন। কিসের? কার কার বিরুদ্ধে উনি আন্দোলন করছেন? উনি তো সবকিছুর শেষ কথা। কিন্তু পশ্চিমবাংলা সরকার সরকার অর্গানাইজড ওয়েতে গোটা রাজ্যে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা সরকারটা হাইজেক হয়ে গেছে। সরকারি কোনো তন্ত্র পশ্চিমবাংলা নেই, প্রতিটা কাজ গুন্ডারা করছেন, তৃণমূলের গুন্ডারা, তথাকথিত গুন্ডারা সেই কাজটা করেছেন। আমরা লক্ষ্য করেছি যখন আরজিকরের ডাক্তাররা আন্দোলন করছেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একটা মেয়ের যে জাস্টিসের জন্য আন্দোলন করছেন, তখন তাদেরকে উপর আক্রমণ করা হচ্ছে এবং পুলিশের গাড়ি দিয়ে বিজেপির একজন কার্যকর্তাকে গাড়ির চাকার তলায় তাকে ছুঁড়ে ফেলা হয়েছে। এছাড়া সাত হাজার তৃণমূলের গুন্ডাকে দিয়ে আরজিকরের যাতে সমস্ত ধরনের যত ধরনের প্রুফ ছিল, এভিডেন্স ছিল, প্রমাণকে লোপাট করার জন্য অর্গানাইজড হয়েতে কি সুন্দর ক্রাইম করেন। মহিলা ক্রাইমের কুইন, মুখ্যমন্ত্রী বললে ভুল হবে, উনি ক্রাইম কুইন, ক্রাইম অর্গানাইজড ওয়েতে উনি সাত হাজার লোককে পাঠিয়েছেন এবং বেছে বেছে তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে সমস্ত যে প্রুফ রয়েছে, এভিডেন্স রয়েছে, প্রমাণপত্রকে লোপাট করার কাজ একটা মুখ্যমন্ত্রী উনি করেছেন। আর উনি নাটক মঞ্চস্থ করছেন যে উনি নাকি মেয়েটার জাস্টিস চাইছেন। উনি কি বলছেন? মেয়েটা থেকে ফেরত দিতে পারবো না, দশ লক্ষ টাকা দিয়ে দেবে। পশ্চিমবাংলার ক্যাটাগরি হয়েছে, কাকে কিভাবে র্যাপ করলে, কিভাবে মেয়েদের সম্মান নষ্ট করলে কত টাকা হবে উনি বেঁধে দিয়েছেন। একটা মহিলা, এজ এ মহিলা হিসাবে আমি আজকে লজ্জিত যে একটা মহিলা এভাবে মহিলাদের উপর অত্যাচার হলে এই ধরনের ব্যবহার উনি করতে পারেন।